কেমেৰা উঠা আছে ওদিকে দিছে নাখি কেমেৰা আচলতে ৰাসৰূপিন আছিলো لتصل ل نم

নমস্কার আমি উদিপুর স্বর্ণকুমার জুয়েলার্সের একজন কর্মকর্তা গত বারো দুই দু হাজার চব্বিশ আমাদের উদিপুর স্বর্ণকুমার জুয়েলার্স ব্রাঞ্চ থেকে সাত গ্রাম আষ্টশো বিশ মিলিগ্রামের একটি চেন চুরি হয় তো আমরা ওই দিন পরের দিন স্টক মিলাতে গিয়ে আমাদের যে ফুটেজ আমাদের যে স্টকে আছে স্টকের মধ্যে একটি চেন আমাদের শর্ট হয় তারপর আমরা যখন সিক্সডিবি ফুটেজ চেক করি তখন দেখা দেখা গেছে যে একটি লোক আমাদের এখান থেকে একটি চেন নিয়ে পকেটে নিয়ে চুরি করে নিয়ে চলে গেছে তো যদি কেউ জানা থাকে ওই লোকটিকে যদি কারোর কোনো রকম কোনো সহযোগিতা করলে আমাদের অনেকটাই ভালো হয় হ্যাঁ এই বিষয়ে থানায় আমরা মামলা করেছি কবে করেছে মামলাটা আজকে আজকে সবটা উদীপুর সেন্ট্রাল রোড সুরন্ত ব্রিজের ঠিক কাছাকাছি দপরের কাছে একটা আছে যে একটি চুরি করে দেয় তো সেই কমপ্লেন মোতাবেক আমরা লোকটিকে যে চুরি করেছে তাকে শনাক্ত করতে পেরেছি এবং আজকে জেলায় ওকে আমরা গ্রেফতার করেছি এবং তার কাছ থেকে সেই চুরি যাওয়া হাটটিকে আমরা হাট থেকে উদ্ধার করতে পেরেছি তার নাম রশিদ মিয়া তার বাড়ির আঞ্চলিক আজকে ওকে কতগুলি ছিল সেটা আশা করি চেয়ে বেশি ছিল এবং সেভেন পয়েন্ট এইট গ্রাম